আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel. আপনার জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেছে অথবা জানতে চান কারও NID নাম্বার দিয়ে তার তথ্য, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই অনলাইনে NID সংক্রান্ত সমস্ত তথ্য চেক করবেন, সেটা হোক নিজের বা অন্য কারো। জাতীয় পরিচয়পত্র বাংলাদেশের সব নাগরিকের জন্য একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, কিন্তু অনেকেই জানেন না NID নাম্বার দিয়ে কি কি তথ্য বের করা যায় এবং সেটা কিভাবে নিরাপদে করা উচিত। প্রথমে চলে যান সরকারি site service dot N I D W dot gov dot B D. এখানে রেজিস্ট্রেশন করলে আপনি নিজের NID নাম্বার, জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। লগ ইন করার পর আপনি দেখতে পাবেন আপনার নাম, ভোটার এলাকা, জন্ম তারিখ, এমনকি আপনার ফটো ডিজিটাল কপি পর্যন্ত। তবে সাবধান, অন্যের তথ্য দেখার চেষ্টা করা আইনত দণ্ডনীয়। NID র তথ্য শুধু আপনার নিজের জন্য ব্যবহার করুন। এই সিস্টেমটি শুধুমাত্র নিরাপদ ও সৎ ব্যবহারের জন্য যোগ্য। অনেকে জানতে চান, শুধু NID নাম্বার দিয়ে কি কারো ঠিকানা বা ছবি দেখা যায়? উত্তর হচ্ছে না। সরকারি ওয়েবসাইটে এসব তথ্য পাবেন শুধুমাত্র নিজের জন্য। তাহলে বুঝতেই পারছেন, জাতীয় পরিচয়পত্রের তথ্য চেক করা এখন আর কঠিন নয়। নিজের জন্য তথ্য যাচাই করতে ভুলবেন না। আর অন্য সমস্যা হলে নিকটস্থ নির্বাচনী অফিসে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।